আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তাআলা তিনি কিন্তু অনেক বড় একজন আলেম ছিলেন, আবার আধ্যাত্মিক জগতের অনেক বড় একজন, অনেক উচ্চাঙ্গের, অনেক বড় মাপের একজন বুজুর্গ ছিলেন। আবার মজার বিষয় হচ্ছে তার টাকা পয়সার অভাব ছিল না। ধন দৌলত, টাকা পয়সা, অর্থকড়ি এগুলো তার আকাশচুম্বী ছিল। এলেম ছিল, মালও ছিল। এক কথায় দুনিয়া এবং আখেরাত আল্লাহ তাআলা কেমন যেন তাকে দুনিয়াতেই দিয়েছিলেন, দুটোটা বিষয় ছিল। যেমন আমরা জানি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কিন্তু দুটোটাই ছিল, দিন ছিল, দুনিয়াও ছিল, অর্থাৎ দুনিয়ার সম্পদও ছিল, আবার এলেমও ছিল। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কবিতা বলতেন সবসময়, রজিনা কিসমাতাল জব্বারে ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মালু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেন মাঝে মধ্যে যে আল্লাহ তাআলার বন্টন নীতি কতই চমৎকার, যে আল্লাহ তাআলা আমাদেরকে এলেম দান করছে আর বেঈমানদেরকে আল্লাহ তাআলা দুনিয়া দিচ্ছে। আমরা এলেম দিয়া আখেরাতের দৌলত উপার্জন করি, আর দুনিয়াদাররা দুনিয়ার দৌলত দিয়া আখেরাতকে বিক্রি করে। তো যাই হোক, আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তাআলা তিনি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, আবার তিনি অনেক বড় মাপের একজন ধনীও ছিলেন। কথিত আছে যে একটা পোশাক তিনি একবারে বেশি পরতেন না। তিনি যখন মারা যান, ইন্তিকাল করেন, ইন্তিকালের পরে তারই একজন হিতাকাঙ্ক্ষী একজন বন্ধু তাকে স্বপ্নে দেখলেন। স্বপ্নে বন্ধু আব্দুল্লাহ ইবনুল মুবারককে জিজ্ঞেস করতেছেন যে আপনার সাথে আপনার রব, আপনার প্রতিপালকের আচরণটা কেমন হয়েছে, আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করছেন? তখন আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি বললেন যে আল্লাহ তাআলা নিঃসন্দেহে আমার সাথে অনেক ভালো আচরণ করেছে, আমি যতটুকু প্রাপ্য ছিলাম আল্লাহ তাআলা তার চাইতেও আমাকে বেশি দিয়েছে। কিন্তু আমি আশ্চর্য হয়েছি যে আমার বাড়ির সামনে একজন কামার ছিল, যাকে আমি কখনো তেমন বেশি একটা মূল্যায়ন করি নাই, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে আল্লাহ তাআলা তাকে আমার চাইতেও উঁচু মাকাম তাকে দান করেছে।
তো এ পর্যন্তই ছিল স্বপ্ন। তো স্বপ্ন ভেঙে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনুল মুবারকের বন্ধু তিনি সকালবেলা ওই কামারকে খুঁজতে লাগলেন যে কামার কোথায় আছে। খুঁজতে খুঁজতে কামারকে একদিন পেয়েও গেলেন। জিজ্ঞেস করলেন, আচ্ছা ভাই, আমি গতকালকে এমন একটা স্বপ্ন দেখছি যে স্বপ্নের মধ্যে আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তাআলা আমি তাকে স্বপ্নে দেখেছি, তার খোঁজখবর নিয়েছি, তার কি অবস্থা হাল হাকিকত জিজ্ঞেস করেছি, কিন্তু স্বপ্নের মধ্যে তিনি বললেন যে তোমার মাকাম নাকি আরো উপরের লেভেলে, তার রহস্যটা কি একটু যদি বলতে। তখন ওই কামার চোখের পানি ছেড়ে দিয়েছে, কান্না করতে শুরু করছে। তুমি যদি এমনটাই স্বপ্নে দেখে থাকো, নিঃসন্দেহে এটা আল্লাহর পক্ষ থেকে একটা খাস মেহেরবানি, দয়া, অনুগ্রহ। তো মূল বিষয়টা হচ্ছে, আমার খুব আফসোস হতো এবং তীব্র আকাঙ্ক্ষা জাগ্রত হতো। আফসোস হতো এই জন্য যে আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনুল মুবারককে ধন দৌলত, টাকা পয়সা এবং এলেম এবং আমল, এই তিনটে জিনিসই আব্দুল্লাহ ইবনুল মুবারককে আল্লাহ তাআলা দিয়েছে। কিন্তু আমার না আছে ধন দৌলত, না আছে টাকা পয়সা, না আছে এলেম, না আছে আমল, কোনোটাই আমার মাঝে নাই। এই জন্য আমার তীব্র আকাঙ্ক্ষা হতো এমন যে আল্লাহ তাআলা যদি আমাকে আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো এলেম, আমল অথবা ধন সম্পদ এগুলো কিছু একটা দান করতেন, তাহলে আমিও তার মতো এরকম ইবাদত বন্দেগী করতাম। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তাআলা তিনি যেমন ছাদের উপরে দাঁড়িয়ে রাতকে রাত সারা রাত জেগে জেগে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতেন, তা আমাকেও যদি আল্লাহ তাআলা ওইরকম সম্পদ দিতেন তাহলে আমার সম্পদের রিজিক অন্বেষণের কোনো টেনশন থাকতো না। তখন আমি আল্লাহ তাআলার ইবাদত মন খুলে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতাম। কিন্তু আমি একটা কাজ করেছি, সেটা হলো যে আমি যখন কাজ করতাম, স্বাভাবিকভাবে দিনের বেলা প্রচণ্ড গরম আর রোদের কারণে কাজ করতে পারতাম না, রাত্রেবেলা কাজ করতাম। তবুও যখন কাজের প্রয়োজনে আমি দোকানে যেতাম, আমার একটা অভ্যাস ছিল এরকম, যখন মসজিদের মাইকে মুয়াজ্জিনের আজানের শব্দ আমার কানে চলে আসতো, অথবা মুয়াজ্জিন যখন আজান দিতেন, তখন আমি সাথে সাথে আমার হাতুড়িটা আমি ফেলে দিতাম। সেটা কখনো সামনে পড়তো, পিছনে পড়তো, কখনো ডানে, কখনো বামে পড়তো, কিন্তু ফেলে দিয়ে সাথে সাথে আমি মসজিদে চলে যেতাম এবং নামাজ পড়তাম। এবং আমি আল্লাহর কাছে আবেদন করেছি, আয় আল্লাহ, দুনিয়ার জীবনে আপনি আমাকে শুধুমাত্র ইবাদত করার মতো তীব্র একটা চাহিদা এবং আকাঙ্ক্ষা আমার হৃদয়ে জাগ্রত করে দিয়েছেন, কিন্তু আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো ধন সম্পদ, এলেম, আমল কোনোটাই আমাকে দেন নাই। আপনি তো কিয়ামতের দিন আব্দুল্লাহ ইবনুল মুবারককে আপনার ওলি বলে সম্বোধন করবেন।
কিন্তু আমার মতো নাখান্দা গোলামকে কিয়ামতের দিন ওই কামার বলে ডাক দিন না। আল্লাহ তাআলা আপনি আমাকে আপনার গোলাম বলে ডাক দিন, আপনার বান্দা বলে ডাক দিন, কামার বলে ডাক দিন না। এটা ছিল আমার হৃদয়ের কথা। আমি আল্লাহ তাআলার সাথে এভাবে কথোপকথন করতাম। হয়তোবা আমার এই দিলের চাহাতটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন।